আপনারা প্রত্যেকেই জানেন, গতকাল বিধানসভাতে একটি তৃণমূল বিধায়ক বিধানসভার ভিতরে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন। যখন পড়ে গিয়েছিলেন তখন আইএসএফ বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ছুটে এসে তাকে ধরে অ্যাম্বুলেন্সে তুলে হাসপাতালে পাঠিয়েছেন। আজ সেই তৃণমূল বিধায়ক নওশাদ সিদ্দিকীর নামে ফেসবুকে কি লিখেছেন দেখুন, এবং এরপরে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তার লেখার পরে কি প্রতিক্রিয়া দিয়েছেন সেটাও আপনাদের জানাবো। ফেসবুকে ছোট ভাইজান নওশাদ সিদ্দিকীর নামে কে লিখেছে সেটা জানার আগে সকলের কাছে একটি অনুরোধ, গতকাল পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান যে বিধানসভার ভেতরে যে মানবতাটা দেখিয়েছে সেটা কি ঠিক করেছে না ভুল করেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে তারপরে ভিডিওটি দেখা শুরু করুন। গতকাল বিধানসভার লবি দিয়ে হেঁটে ঘরে ঢুকছিলেন, আশেপাশে তেমন কেউ ছিল না, লবি কার্যত ফাঁকাই ছিল। চলতে চলতে আচমকা মুখ থুবড়ে পড়ে গেলেন বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। পড়ে গিয়েই সঙ্গে সঙ্গে অচৈতন্য হয়ে পড়েন তিনি। আওয়াজ শুনতে পেয়েই ছুটে ছুটে অন্য বিধায়করা আসেন। এর সাথে সাথে ছুটে আসেন পীরজাদা নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের বিধায়ক। বিধায়কের ঘাড়ে, চোখে মুখে জল দিতে থাকেন তারা। নিজেদের ঘর থেকে খবর পেয়ে দৌড়ে আসেন।
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে আইএসএফ ফরএভার আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
কুলটির বিজেপি বিধায়ক তথা চিকিৎসক অজয় পোদ্দার তিনি পরিস্থিতি সামলানোর চেষ্টা করেন। চেষ্টা করেন তৃণমূল বিধায়ক রহিমা মণ্ডলও। বিধানসভায় যারা প্রাথমিক চিকিৎসার সঙ্গে যুক্ত তাদেরকে খবর দেওয়া হয়। পরীক্ষা করে দেখা হয় বিধায়কের ব্লাড প্রেশার অনেকটাই বেশি, সুগারও পরীক্ষা করা হয়। চোখে মুখে জল দিয়েও হাত পা চাপ দিয়েও জ্ঞান ফেরেনি, ব্লাড প্রেশার অনেকটাই বেশি। দ্রুত বিধায়ককে এসএসকেএম বা পিজিতে নিয়ে যাওয়া হয়েছিল। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে অতিরিক্ত রক্তচাপের কারণে জ্ঞান হারিয়েছেন বিধায়ক। কেউ কেউ বলছেন পড়ে যাওয়ার কিছুক্ষণ আগে বিধায়ক হাত বাড়িয়ে কিছুটা একটা আঁকড়ে ধরার চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা পারার আগেই মাথা ঘুরে পড়ে যান তিনি। কখনো ফেসবুকে বিদ্রোহী পোস্ট, কখনো নিজের সরকারের বিরুদ্ধে বিপ্লব বিবৃতি, কখনো দলের কোনো নেত্রীকে অসৎ বলে সর্বসমক্ষে দুর্নীতির অভিযোগ তোলা, একাধিকবার বিতর্কে জড়িয়েছিলেন এই বিধায়ক। তবে এই ঘটনার পরে আজকে তিনি হসপিটালে বসে পীরজাদা নওশাদ সিদ্দিকীর নামে কি লিখেছেন আপনাদের শোনাবো, আর তার কথা শুনে পীরজাদা নওশাদ সিদ্দিকী কি বলেছেন সেটাও আপনাদের জানাবো। পীরজাদা নওশাদ সিদ্দিকীর পক্ষে তিনি লিখেছেন ফেসবুকে, প্রিয় পাঠক পাঠিকা, আমার দলীয় কর্মী সমর্থক বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। অত্যাধিক প্রেশার বেড়ে যাওয়ার কারণে একটু মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম মাত্র। ডাক্তার, নার্স ও হসপিটালের কর্মী ভাইদের চিকিৎসার সেবায় আমি সম্পূর্ণ সুস্থ আছি।
আপনারা হাজার হাজার মানুষ যেভাবে উদ্বেগ প্রকাশ করেছেন, আমার খোঁজ খবর নিয়েছেন, কাউকে ব্যক্তিগতভাবে অসুস্থতার কারণে উত্তর দিতে পারিনি। আপনাদের এই অকুণ্ঠ ভালোবাসায় আমি মুগ্ধ এবং ধন্য। যেভাবে আপনারা আমার অসুস্থতার সময় সমবেদনা সহানুভূতি জানিয়েছেন, আমি জীবনে ভুলতে পারবো না। আমার দায়িত্ব কর্তব্য আরও বেড়ে গেল, আরও আরও মানুষের কাজে ঝাঁপাতে হবে, সেই প্রেরণা পেলাম আপনাদের ভালোবাসা থেকে। সঞ্জয় কৌশিকী, রাজা রমেন এরা যেভাবে পাগলের মতো বলাগড় থেকে আমাকে দেখতে ছুটে এসেছিল, আমার চিরদিন মনে থাকবে। ভুলতে পারবো না সেই সব মানুষদের কথা। বিধানসভায় যারা আমাকে তুলে অ্যাম্বুলেন্সে তুলে দিলেন, কৃতজ্ঞতা প্রকাশ করছি তারা সবার প্রতি। সবথেকে বেশি পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের পক্ষে তিনি কি বলেছেন সেটা এবারে জানাবো। তিনি লিখেছেন যে সবথেকে বেশি যার প্রতি আমার অভিভূত সে ভাইজান নওশাদ সিদ্দিকী। তিনি লিখেছেন, সবথেকে বেশি যার প্রতি আমি অভিভূত সে হচ্ছে ভাইজান নওশাদ সিদ্দিকী। ভিন্ন একটা দলের নেতা হয়েও সে যেভাবে আমার পাশে এসে দাঁড়ালেন, কিভাবে এই ঋণ শোধ করব আমার বোধের অতীত। কৃতজ্ঞতা জানিয়ে তাকে আমি ছোট করব না, এমনই বললেন শাসক দলের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীকে। সব থেকে বেশি যার প্রতি আমি অভিভূত সেই ভাইজান নওশাদ সিদ্দিকী, এমনটি বললেন কিন্তু শাসক দলের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীকে নিয়ে। এইসব নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি একজনকে হলেও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।